আমার প্রিয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই বোনবিন্দু আসসালামু আলাইকুম আপনারা সবাই অবগত আছেন যে গত সাতই জানুয়ারি দুই আনুমানিক রাত আটটা তিরিশ ঘটিয়ার দিকে রাজধানীর পশ্চিম তেজতুরি পারাস্ত হোটেল সুপারস্টারের পাশের গলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্ত কর্তৃক বাংলাদেশ জাতীয় ত্যাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বির ও সুফিয়ান মাসুদকে হত্যার উদ্দেশ্যে গুলি করে ঘটনার পরপরে আহত দুইজনকে চিকিৎসার জন্য নিকটস্থ বিআরবি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান এলাইস মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর আহত সুফিয়ান ব্যাপারী অ্যালায়স মাসুদকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয় উল্লেখ্য যে ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে অজ্ঞাতনামা চার পাঁচজনকে আসামি করে তেজগা থানায় আট তারিখে একটা মামলা দায়ের করে পরবর্তীতে মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয় প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে এই ঘটনাটি একটি মানে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ছিল এবং ঘটনার অব্যাহতি পরে আমরা ছায়া তদন্ত করার জন্য ডিবির বেশ কয়েকটি টিম আসামিদের শনাক্ত করা যেহেতু এটা অজ্ঞাতনামা আসামি ছিল আসামিদেরকে ওইভাবে কেউ আইডেন্টিফাই করা যাচ্ছিলো না তা আসামিদেরকে শনাক্ত গ্রেপ্তার এবং হত্যার মোটিভ উদ্দেশ্যে কাজ শুরু করে এরই ধারাবাহিকতায় গোয়েন্দা পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ ক্যামেরা সংগ্রহ করে ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে সোশ্যাল মিডিয়া ও অন্য অন্য ওপেন সোর্স হইতে তথ্যপ্রাপ্ত সংগ্রহ করে সেগুলো যাচাই পাচাই করা হয় এবং এই যাচাই পাচাইয়ের এক পর্যায়ে আসামিদের আমরা মোটামুটি শনাক্ত করতে সক্ষম হই এবং আসামিদেরকে শনাক্তিকৃত আসামিদেরকে গ্রেপ্তারের উদ্দেশ্যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যথা ঢাকা মানিকগঞ্জ গাজীপুর ময়মনসিং নেত্রকোনা ভৈরব তারপরে কিশোরগঞ্জ এ সহ অন্যান্য এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করা হয় এই অভিযান পরিচালনা করে এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত পিতা আব্দুর রশিদ তাকে গ্রেপ্তার করা হয় ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন পিতা শহীদুল্লাহ তাকে গ্রেপ্তার করা হয় পাশাপাশি শহীদুল্লাহর ভাই আবদুল কাদির যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা আসামিদের মোবাইল চেঞ্জ মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে তাকে গ্রেপ্তার করা হয় এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল এই রেখিতে সহায়তা করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি তাদের এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের কাছ থেকে একটা নাম্বার প্লেট মোটর মোটরসাইকেল উদ্ধার করা হয় যে মোটরসাইকেলটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে এছাড়া তাদের নিকট থেকে ছয় হাজার নগদ টাকা উদ্ধার করা হয় আমরা আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করছি আসামিরা জিজ্ঞাসাবাদে প্রাথমিক তদন্তে প্রাথমিক তদন্তে এবং আসামিরা জিজ্ঞাসাবাদে তারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আসে বলিয়া তারা জানিয়েছে আমরা এখন তাদেরকে নিয়ে আসছি আমরা টোটাল ঘটনাটা তদন্ত করতেছি এই পর্যন্তই এই হত্যার আমি বলতেছি যে মানে সবকিছু জানা যাবে আমি শুরুতেই বলেছি ব্রিফিং যে এটা একটা আলোচিত ঘটনা ছিল উনি একজন রাজনৈতিক দলের নেতা ছিলেন তাকে হত্যা করেছে প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা এই হত্যাকারীদের শনাক্ত করা এবং হত্যাকা যে ব্যবহৃত ধরনের যে মোটর সাইকেল হচ্ছে এখন আমরা অস্ত্রগুলি উদ্ধার করতে পারিনি এই জন্য আমরা এটা তদন্ত করতেছি কেবল আসামিদেরকে ধরেছি আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করেছি তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটেছে ঘটেছে আপনারা জানেন যে এটা আমরা এই নিয়ে তারপরে পরবর্তীতে সময়ে আপনাদের সঙ্গে বসলাম এগুলো আমরা সবই তদন্ত করে বের করব। এর তো অবশ্যই মোটিভ আছে বা এর নেপথ্যে যদি কেউ থাকে তাদেরকে আমরা খুঁজে বের করব। এটা তো ইনিশিয়াল স্টেজে আসামি শনাক্ত এবং তারপরে যে আসামি গ্রেপ্তার এই তো একটু স্পেস দরকার একটু সময় দরকার সেই সময়টা তো আপনারা দেবেন দেবেন আমরা তো এটা অবশ্যই বের করবো কারা এই যে না এটা এদের ওরকম রাজনৈতিক ইয়ে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় তবে তারা প্রাথমিকভাবে যেটা বলছে যে ওই যে যেটা বললাম যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়ে আছে অ্যারেস্ট হয়ে আছে এবং আরেকজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করতে শনাক্ত করেছি তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক ব্যবসায়ী ইয়ে থেকে ইয়ে আছে এর নেপথ্যেও কিছু আছে কিনা এটা আমরা যে আমরা তো কেবল আসামি নিয়ে আমরা সবগুলো জিনিসই খোতায় দেখতে হবে ব্যবসা কেন্দ্রিক দেখতে হবে তার উনি তো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আপনারা যে চার জন এই চার জনকে আসলে এই কারণ বাজার বা তেজগাই স্থানীয় নাকি তারা আসলে খাটে আহ অপরাধ সংগঠিত করার জন্য তারা আসলে ভাড়া খাটে না এরা তো এটা এরা দুইজন ইয়েতেও ছিল কারণ বাজার ছিল এবং এরা মহা এলাকায় থাকে আমাদের বাসা কিন্তু মহাখালী এলাকায় এবং কারন বাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের ওঠাবসা আছে প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি জানতে পারছি এখন আমরা ওদেরকে এন্ট্রি করবো সিডিআরএ দেবো এ দেওয়ার পরে এগুলো আমরা পারবো আমি তো বললাম যে আমরা আসলে সারাদিন এই অপারেশন করে গুছাই নিয়ে আসে যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের জন্য দিলাম আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি কারা করেছে এবং যে আসামিগুলোকে ধরেছি তারা প্রাথমিকভাবে স্বীকার স্বীকার করেছে এখন তো তদন্তে আমরা আরও ডিপে যাব ডিপে যাব এর সঙ্গে নেপথ্যে কারা যদি কেউ জড়িত থাকে অন্য কোনো দ্বন্দ্ব আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখব না তারা ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা স্বীকার করেছে আর একজন আসামি কিন্তু আমরা এখন অ্যারেস্ট করতে পারিনি পারিনি সেকেন্ড শুটার সেকেন্ড শুটার যেতে এটা আপাতত আপনারা সবাই জানছেন জি নাম পাওয়া গেছে এটা ওই ইয়ারি ভাই হচ্ছে রহিম এটা আপনি জানেন এটা আপনারা ছবি দেখে সবাই আইডেন্টিফাই করছেন এবং যে শুটার আমাদের হাতে জিন্নাত ধরা আছে তাকেও তো আপনারা ছবি দেখে আইডেন্টিফাই করছেন প্লাস এই যে বিল্লাল বিল্লাল যে বিল্লালকেও বিল্লালের ছবি আপনার দেখছেন আসছে সে ইয়ে নামার সঙ্গে সঙ্গে সে জি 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 ওরা তিন ভাই যদি হচ্ছে কি ধরেন আপনারা তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করেছেন যে তারা আসলে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সংযুক্ত ছিল সরাসরি তারা কি আসলে তাদের কোনো মানে কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে নাকি অন্য কেউ তাদেরকে হায়ার করেছে এইটুকু অন্তত আমাদেরকে একটু বলেন এটা তো আপনারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ অবশ্যই পেয়েছেন যদি এটা আসলে না বলে তাহলে আমরা আসলে অনেকগুলো জিনিসই এখন দেখছি তদন্তের সাথে এই প্রশ্নটা আমরা একটু ইয়ে করতে যাচ্ছি আমরা তো খুবই ইনিশিয়াল স্টেজ আছে তদন্তের সাথে করলে হবে কি যে আপনারা দেখেন যেটা হয়েছে মানে আমি আপনাদের সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারাও আসেন আমরাও আসি এই যে টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করে দিয়ে তারা হাইড আউটে চলে চলে যায় তো সব কিছু পজিটিভ এবং নেগেটিভ ওই জন্য ওই প্রশ্নটা একটু আমাদেরকে সময় দেন আমরা তো অবশ্যই ওপেন করব এবং আমরা এই মামলা আমরা খুবই আশাবাদী যে মামলা দ্রুততম সময়ের বিরুদ্ধে আমরা তাদের সবাইকে গ্রেপ্তার করে আইন আয়তে নিয়ে চার্জশিট দেবো তখন তো সব ঘটনা ওপেন হবে এবং বলেন জি এখন না অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে এখন ওই যে আপনি যেটা বললেন যে আমরা একবার আমি বারবার একই কথা ড্র ফর্মে আসি এখন যদি আমি বলি যে ঘটনার পর এখানে নিয়ে যে ওখানে যে ব্যক্তিটার কাছে অস্ত্রটা দিয়ে আসে সে জেনে যাবে যে ও পুলিশ তো ঘটনা বলে দিছে ও কি করবে হয় ওই যে আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি যদি বলি হাদির যখন জেনে গেছে যে অস্ত্র কাছে নিয়ে যে বিলের ভিতরে অস্ত্রটা ফালাই দিছে

ভাই ভি আমরা শুনেছি যে যে বিল্লাল এই বিল্লালকে বিদেশ থেকে এক বড় ভাই ফোন করেছে ফোন করে এই চুক্তিটা দিয়েছে ডাক্তার এবং এই সেই চুক্তির পরিমাণ পনেরো লাখ টাকা এবং পাশাপাশি মামলার যাবতীয় খরচ এবং সেই পনেরো লাখ টাকা দিয়ে তিন লাখ টাকা দিয়ে সে ভাড়া করেছে ঋণাত্মিক এই তথ্যের সাথে তুই আমরা অনেকগুলো বিষয় খাতি দেখছি তার ভিতরে আপনার তথ্যটা আছে এটুকু শুধু বললাম আমি বললাম যে ভাই একটু তদন্ত করতে তদন্ত করে এটা তো এটা তো না এরকম কোন ইয়ে নাই আমরা এটা আসামি পরিচয় জানার সঙ্গে সঙ্গে আমরা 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 এখন বিষয় অন্য দেখতেছি ধরেন আপনারা জানেন যে কিছুদিন আগে উনি একটা ইয়ে করেছিল মানববন্ধন করেছিল চাঁদাবাজির বিরুদ্ধে বিরুদ্ধে সেখানে মারামারি হয়েছিল সেখানে মামলা হয়েছে এই জিনিসগুলো আছে তারপরে উনি একজন উদীয়মান জনপ্রিয় নেতা উনি একবার ওয়ার্ড কাউন্সিলের ইয়েতে দাঁড়াইছিল দাঁড়াইছিল তো উনি হয়তো রাজনৈতিক ক্যারিয়ারের ভাবে রাজনৈতিক উপরে উঠতেছে তো এই জিনিসগুলো আমি বললাম যে সবগুলো জিনিসে আমরা এখন খতিয়ে দেখতেছি খতিয়ে দেখতেছি তো এটা তো একবারে প্রিলিমিনারি অবস্থা হয়েছে আট তারিখে ঘটনা ঘটছে আর সাত তারিখে ঘটনা ঘটছে আজকে হচ্ছে এগারো তারিখ আমরা এর ভিতরে অপারেশন করে অভিযান করে এই আসামিগুলো ধরে নিয়ে আসছি জিনিসটা না এখনো এটা আমরা উদ্ধার করতে পারিনি এখনো এর জন্য মোসাফিদের মোবাইল সকল নিয়ে আসবো না উনি উনি খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে গ্রুপ করতে এখন ওনার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি ঠিক আছে আর ধন্যবাদ